গাজীপুরের কাশিমপুর থেকে জিরানী বাজার মাত্র ৭ কিলোমিটার পথ, কিন্তু বর্ষা এলেই এই পথ যেন রূপ নেয় এক প্রমত্ত নদীতে।
গাড়ি পল্লী গায়ে মানুষ পড়ে যায় অথবা আহত হয়।
খানাখন্দে ভরা আঞ্চলিক মহাসড়কটিতে প্রতিদিন চলাচল করেন হাজারো গার্মেন্টস শ্রমিক, শিক্ষার্থী ও সাধারণ যাত্রী। আর একটুখানি বৃষ্টি হলেই রাস্তাঘাট হারিয়ে যায় পানির নিচে।
মোটরসাইকেলও ভাঙবে আর নিজেরা হাত পাও ভাঙবে, এমন অবস্থা রাস্তার।
স্কুল কলেজের শিক্ষার্থীরা বই খাতা মাথায় তুলে হাঁটে, অটো উল্টে যায় গর্তে, চালকরা ঠেলে টেনে নিয়ে যান যাত্রী ভর্তি যান। কে কোথায় পড়বে কেউ জানে না, কারণ গর্ত আর সমান পথের তফাৎ বোঝা যায় না জমে থাকা পানির নিচে।
আর বৃষ্টি হওয়ার কারণে আজকে এত পরিমাণ পানি জমছে, আমাদের আসার সময় জ্যামের মধ্যে পড়তে হয়েছে। গাড়ি যখন যারা চালাচ্ছে তাদের নিজেদেরও খুব ভয় ভয় লাগতেছে, যদি গাড়ি উল্টায় যায়, গর্তের মধ্যে দেখা না যায়, তো আমাদের তো নিজেদেরও ভয় লাগতেছে।
এক অটো চালক বলেন, একটু বৃষ্টি হলেই রাস্তা ডুবে যায়, এতে প্রায়ই ঘটে দুর্ঘটনা।
এক পাশে ডাল এক পাশে দোপা, মনে করেন গাড়ি মনে হয় দুজন তিনজন লোক নিলে মনে করেন পোল্ট্রি হাট ইয়ে আমরা যা অসুখ করে দিয়ে অনবরত এই জন্য মনে করেন যে এলাম রিক্সা অনেক রাস্তা দেখা যায় না, পানি সব।
যাত্রী কম, তারপর হচ্ছে কিনা এখানে পানি, এখানে যাত্রী নামা দিচ্ছে।
শ্রমিকরাও বঞ্চিত হচ্ছেন। রাস্তার এমন বেহাল অবস্থার কারণে তারা সঠিক সময়ে কর্মস্থলে পৌঁছাতে না পারায় কেটে নেওয়া হয় টাকা।
এই রাস্তাটা লোকজন গার্মেন্টসে যাইতে পারে না, লেট হয়, মালিক পক্ষে বকা দেয়।
লেট প্রতিদিনই হচ্ছে, হাজিরা বোনাস থাকে না কারো।
স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরে কোনো সংস্কার হয়নি এই রাস্তার। গর্ত আর পানি জমে থাকা এখন রুটিন দৃশ্য। দ্রুত সংস্কার না হলে এই দুর্ভোগ রূপ নিতে পারে বড় দুর্ঘটনায়।
কিন্তু এখন বর্তমান যে অবস্থা, বৃষ্টি হওয়ার কারণে ড্রেনের পানি ড্রেন দিয়ে যাইতে পারতেছে না, এখানটা চলাচল করতে খুব অসুবিধা হচ্ছে। তারা দ্রুত একটা মেরামতের ব্যবস্থা করা হোক।
এই ৭ কিলোমিটার যেন সাত সমুদ্র। কেবল একটি সংস্কারই পারে এই পথকে রক্ষা করতে, বাঁচাতে পারে হাজারো জীবন ও সময়।